নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি পুরাতনী রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করবো এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো এখন তো বর্ষাকাল, এখন মেনলি সময় হলো ইলিশ মাছের। তো এখন ইলিশ মাছ খাবো না, এটা তো হতেই পারে না। এখন তো সব সময় ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু তবুও বর্ষাকালের ইলিশ মাছ কিন্তু আলাদাই একটা স্বাদ আছে। তো আজকে ইলিশ মাছ আনা হয়েছিল, সেইখান থেকে আমি তিন পিস নিয়ে নিয়েছি এবং একটা বেগুন কেটে নিয়েছি এখানে, আর তার সাথে কিন্তু বাটিতে আমি মশলাও রেডি করে নিয়েছি। তো কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। আশা করি দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ, বেগুন দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল করব। তো প্রথমে ইলিশ মাছগুলো আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু এখানে নুন এবং হলুদ দিয়ে কিন্তু ইলিশ মাছটা ভালো করে মেখে নেব। আর একটা কথা বলে রাখি, ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধোয়ার প্রয়োজন পড়ে না, একবার দুবারের মধ্যেই ধুতে হয়। যেমন অন্যান্য মাছকে আমরা যেমন একটু বেশি জল দিয়ে ধুই, ইলিশ মাছ কিন্তু একদমই সেরমভাবে ধোবেন না। সব থেকে আরও ভালো হয় কি বলুন তো, কাটার আগে যদি বাড়িতে কাটেন তাহলে কাটার আগে যদি মাছটা ধুয়ে নিয়ে এবং কাটার পরে জাস্ট একবার জলে দিয়ে তুলে নেন, তো ওটা কিন্তু আরও বেটার অপশান হয়। তো আমাদের তো যেহেতু বাজার থেকে কেটে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তো সেই কারণে বাড়িতেই আমি একটু ধুয়ে নিলাম, কারণ গোটা থাকলে প্রথমে একটু ধুয়ে নিয়ে তারপরে একবার ধুলেই কিন্তু হয়ে যায়। তো এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছগুলি এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিলাম এবং এক এক করে আমি মাছের টুকরোগুলো দিয়ে দেব। তো তোমরা ইলিশ মাছ কেমনভাবে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমার তো এরম বেগুন দিয়ে ঝোলটাও ভালো লাগে, আর তার থেকেও আরও বেশি ভালো লাগে কি জানো, আমি কিন্তু ইলিশ মাছের ভাপা খেতে ভীষণ পছন্দ করি। ইলিশ মাছের ভাপাটা আমার সব থেকে বেশি পছন্দের জিনিস। তো আমি যখনই বাপের বাড়িতে যাই এবং বাপের বাড়িতে ইলিশ মাছ আনা হয় তখনই কিন্তু মা ভাপাটাই বানায়, কারণ আমার ভাপাটা খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা ইলিশ মাছের কোন প্রিপারেশানটা তোমাদের পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো ইলিশ মাছ বেশি ভাজারও কিন্তু প্রয়োজন হয় না, একটু সামান্য ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে দেখতেই পেলে একটু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ ইলিশ মাছ যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটাই কিন্তু নুন দিয়ে একটুখানি কিন্তু ভেজে নেব।
তো তোমাদের বাড়িতে ইলিশ মাছ কীরমভাবে তোমরা বানাও সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো এরপরে তোমরা কীরম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টস করো, কারণ তোমাদের জন্য আরও কিছু ভিডিও রয়েছে যেগুলো আস্তে আস্তে আমি শেয়ার করব। তো তোমরা কিন্তু কমেন্টস করো যে তোমরাও কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলি শেয়ার করবার। তো এবার বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি এবং আবারও একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেল দিয়ে এর মধ্যে কিন্তু আমরা ফোড়নে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরে ফোড়নটা দিয়ে একটু কিন্তু নাড়াটালা করে নিচ্ছি। এবং যেটা বলছিলাম যে বাটিটায় যে আমরা মশলাটা রেডি রেখেছি সেই মশলাগুলি কী কী এবার বলে নিই চলো। আজকে কিন্তু মশলাটা মেনলি শিলে বেটেই ব্যবহার করছি। তো এখানে কিন্তু রয়েছে জিরে, মানে গোটা জিরে যেটা, কাঁচা জিরে এবং হলুদ, নুন, চিনি এবং কাঁচা লঙ্কা সব কিন্তু একসাথে রয়েছে। এবং যে বাটাটা যেটা রয়েছে মানে বাটাটার সাথেই একসাথে নুন, চিনিটা এবং হলুদটাও দিয়ে দেওয়া হয়েছে। এই ভাজাটার টাইমে মানে এই যে মশলাটা কষানোর টাইমে যে এত সুন্দর একটা কাঁচা লঙ্কার সেন্ট বেরোচ্ছিলো না, দুর্দান্ত। তো তোমরা ইলিশ মাছের যদি অন্য কোনো রেসিপিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করো। আমি তো আজকে ইলিশ মাছ এই কটা পিস দিয়েই করছি এবং আর পিসগুলো দিয়ে ভেবেছি অন্য কিছু রেসিপি করব। তো কীভাবে বানালে রেসিপিটি আরও ভালো হবে বা ভাপা বা এরমভাবে এই ঝোল ছাড়া আর কীভাবে ইলিশ মাছ বানানো যায় সেটাও যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করো, আমি চেষ্টা করব সেই রেসিপিটিও ট্রাই করবার। তো মশলাটা আমরা একটু ভালো করে একটু নাড়াটালা করে নেওয়ার পর আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এবং জলটা যখন ফুটছে বেশ ভালোভাবে ফুটে গেছে তখন কিন্তু আমরা এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। তোমরা কি একটা জিনিস নোটিস করেছো যে এখানে কিন্তু মাছ এবং বেগুন দুটোই কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, কারণ এই ইলিশ মাছটা ঝোলে দেওয়ার পরে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। এই বেগুনগুলোও কিন্তু ইলিশ মাছের সাথে থাকায় এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। তো দেখতেই পেলে কত কম সময় রেসিপিটি হয়ে গেল। তো ভালো করে ফুটে গেলে কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। বেশ দেখলে ঝোলটা একটু কমে গেছে, কিন্তু এইটা একটু ঝোল ঝোলটা একটু বেশিই ভালো লাগে, তাই আমি কিন্তু একটু ঝোলটা বেশি রেখেছি। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো ঝোলটা রেখো, এর টেস্ট যেন আমার দুর্দান্ত লাগে এই ঝোলটার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।